বামপন্থী গণসংগঠন সমূহের যৌথ মঞ্চের উদ্যোগে সোমবার দুপুর বেলা নয় দফা দাবির ভিত্তিতে কৈলাসহর মহকুমা শাসকের কাছে একটি ডেপুটেশন দেওয়া হয়। ডেপুটেশন দেওয়ার পূর্বে কৈলাসহর শহর এলাকায় একটি মিছিল অনুষ্ঠিত হয়। উক্ত মিছিলটি কৈলাসহর সিপিআইএম মহকুমা কমিটির অফিস কার্যালয়ের সামনে থেকে শুরু হয়ে শহরের বিভিন্ন রাজপথ পরিক্রমা করে কৈলাসহর মহকুমা শাসক কার্যালয়ে গিয়ে ডেপুটেশনে মিলিত হয়। এই নয় দফা দাবিগুলির মধ্যে উল্লেখযোগ্য দাবি হল, প্রতি বছর বন্যার অন্যতম কারণ মনু নদীর নাব্যতা কমে যাওয়া। তাই কেন্দ্রীয় সরকারকে মনু নদীর নাব্যতা বৃদ্ধির জন্য অবিলম্বে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে সহ আরও ইত্যাদি দাবিতে আজকের এই ডেপুটেশন দেওয়া হয়। মহকুমা শাসক প্রদীপ সরকার ওনাদের দাবিগুলির সাথে সহমত পোষণ করেন, পাশাপাশি উনি উক্ত বিষয়টি দেখবেন বলেও আশ্বাস দেন।
জনজীবনের নয় দফা জরুরি সমস্যা নিয়ে গোটা আপামর কৈলাসহরবাসীর স্বার্থে মহকুমা শাসকের নিকট গণডেপুটেশনে মিলিত হয়েছি। এই গণডেপুটেশনে আমাদের যে নয় দফা দাবি, এই দাবিগুলির যৌক্তিকতা মহকুমা শাসক স্বীকার করেছেন। আমরা প্রথম যে দাবিটা করেছি, আমাদের কৈলাসহর এলাকায় প্রতি বছর বন্যা হয়, ফলে মানুষ ক্ষতিগ্রস্ত হয় বেশি এবং জনজীবনের নানান সমস্যা তারা দুর্ভোগে আটকে পড়েন। এইরকম পরিস্থিতিতে মনু নদীর নাব্যতা বৃদ্ধি সহ এই নাব্যতা বৃদ্ধি করতে গেলে আমাদের কৈলাসহরের প্রশাসন, জেলা প্রশাসনের মাধ্যমে, Tripura সরকারের মাধ্যমে, কেন্দ্রীয় সরকারের জল সম্পদ উন্নয়ন দপ্তর এবং ভূতল পরিবহন দপ্তর, তাদের সাথে আলোচনা ক্রমে যাতে এই সমস্যাটা সমাধান করা যায়, নাব্যতা বৃদ্ধি করা যায়। আমরা বলেছি যে গোমতী নদীতে নাব্যতা বৃদ্ধির জন্য প্রজেক্ট নেওয়া হয়েছে, জাহাজ চলবে, আমরা গল্প শুনেছি, কিন্তু বাস্তবে তা হয়নি। আমরা আসলে কৈলাসহরের মানুষ ব্যথিত, বন্যায় পীড়িত। এই জায়গায় দাঁড়িয়ে আমাদের কৈলাসহরের বিষয়টা যাতে গুরুত্ব দিয়ে দেখা হয়, আমরা এই বিষয়টা বলেছি। আমরা বলেছি জল জীবন মিশনে অটল জলধারা প্রকল্পে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা সরকার খরচ করেছে। আমরা দেখেছি দু হাজার চোদ্দ সালে অনিলা চা বাগান, অনিলা চা বাগানের মধ্যে একটা ওয়াটারের ব্যবস্থা করা হয়েছিল।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.